আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এবং যে দেশ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে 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 দেশ থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা চকবাজারের পাশে জগন্নাথপুর মৌজা। তো যারা চেনেন না, চেনার জন্য বলতেছি কি করে আসবেন। আমার এই জগন্নাথপুর আসতে হলে প্রথমেই আসতে হবে কুমিল্লা শহরের চকবাজার। চকবাজার থেকে মাত্র দশ টাকা ভাড়া লাগে জগন্নাথপুর চৌমুহনী। এই দেখতেই পাচ্ছেন আমি জগন্নাথপুর চৌমুহনী চার রাস্তার মোড়েই আছি। তো জগন্নাথপুর আসলে কুমিল্লা শহরের চকবাজার শহর থেকে তেমন একটা বেশি একটা দূরে নয়, দশ টাকা ভাড়া লাগে এখানে আসতে। আর এই জগন্নাথপুর মোড়ের আশেপাশে যারাই মূলত ব্যবসার জন্য দোকানের জায়গা চাচ্ছেন, দোকান করবেন, বাড়ি করবেন, এরকম জায়গা চাচ্ছেন, সুন্দর একটা জায়গা আছে। আমি চারিদিকটা দেখাই, কিন্তু সঠিক যে জায়গাটা এটার জন্য ভিন্নভাবে শর্ট ভিডিও থাকবে, যেহেতু মালিকের নিষেধ আছে সরাসরি ভিডিওটা দেওয়া। আমি অনেক ভিডিওতে বলে থাকি আসলে কিছু মালিকের পছন্দ অপছন্দের ব্যাপার স্যাপার আছে যে লোকাল কারো কাছে সেল করবে না, এই কারণে অনেকেই আসলে সরাসরি ভিডিও দেওয়াতে আমাদেরকে নিষেধ করে থাকেন। তো এই ভিডিওগুলি আমরা এভাবে দিয়ে থাকি। তো এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এখন পূর্বমুখী হয়ে আছি, এটা হলো বিবির বাজার চলে গেছে, বিবির বাজার বর্ডার অরণ্যপুর ওদিকে চলে গেছে। আর এটা চলে গেছে সংগ্রাইশের দিকে, ভিতরে সংগ্রাইশ। আর এই রাস্তাটা মূলত আসছে আমাদের বালুতুফা চৌমুহনী থেকে। আর আমাদের যে জায়গাটা আছে, এখন আমি চকবাজারমুখী হয়ে আছি, শহরমুখী, জায়গাটা হলো এইদিকে। তো আমি শর্ট ভিডিও দেখিয়ে দেব, আলাদাভাবে শর্ট ভিডিও থাকবে এবং আমার এই ভিডিওর মধ্যেও আসবো, যারা বিশেষ করে প্রবাসের বলে দেব এটা কোন জায়গাটা। তারপরে যেহেতু আট শতকের জায়গা, সামনাটা আনুমানিক আঠাশ উনত্রিশ ফিট তিরিশ ফিট হতে পারে।
তো গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা চল্লিশ লক্ষ, যেহেতু দোকানের জায়গা এবং চৌমুহনীর জায়গা, গন্ডা চল্লিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে বিশেষ করে যারাই আমাদেরকে ফোন করবেন, ফোনে বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, কমেন্ট না করে সরাসরি কথা বলবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।